5 বছরের গ্যারান্টির মধ্যে জেভিকো আলট্রা আপনি কিন্তু 15,500 টাকার মধ্যে পাবেন। বাট 5 বছরে একমাত্র নোভাই প্রথম নিয়ে আসছে অ্যান্ড্রয়েডের মধ্যে ডাবল গ্লাস। এইটা হচ্ছে always best. Picture quality, sound system সবকিছু অনেক সুন্দর। 55,000 টাকার মধ্যে কিন্তু আপনি 65 ইঞ্চি টিভি পাবেন, সেই সোনি প্লাস কোয়ালিটি সিএম মানে একদম একদম।
তাও আবার শোরুমে আসলে আবার গিফট আছে
এটা কিন্তু ডলবি অ্যাটমস, হ্যাঁ, এটা কিন্তু 1 বছর গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর।
প্লাসের ultra metal body, sound bar সহ ভয়েস কন্ট্রোল। একটা সিঙ্গেল টিভির কোনো কমপ্লেন আজ পর্যন্ত আমি ওয়েবের পাই নাই। গ্লোবাল অপারেটিং সিস্টেম, আমরাই একমাত্র কোম্পানি যারা কখনো কারো কাছ থেকে অ্যাডভান্স টাকা নেয় না এবং কুরিয়ারের প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রে কখনো কাস্টমারকে উৎসাহিত করি না।
আচ্ছা
আমরা হচ্ছে ডিরেক্টলি হচ্ছে হোম সার্ভিস।
ইকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই টিভির সাথে কি টেডি ফ্রি দিলেন নাকি?
ভাই টেডি ফ্রি দেবো না, আজকে হচ্ছে উনি আমাদের আমন্ত্রিত অতিথি, উনি একটা টিভি কেনার জন্য আসছে।
আচ্ছা
তো ওনাকে অনেকবার রিকোয়েস্ট করছি যে ওনার ফেসটা খুলে দেখানোর জন্য, কিন্তু উনি আসলে দেখাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
উনি বলতেছে উনি রিয়েল টেডি, ঠিক আছে?
আচ্ছা
তো আমি জানি না আসলে টিভি কিনবে কিনা। ভাই আপনি কি টিভি কিনতে আছেন? ভাই না বোন, সেটাও তো বোঝার অবস্থা।
আচ্ছা আচ্ছা, যে টেডি তো কথা বলে না।
আর বোন হতে পারে, প্রেগনেন্ট যেহেতু। ও বাবা ও বাবা, ঠিক আছে, তাহলে বোনই হবে হয়তো বা, ঠিক আছে।
আচ্ছা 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 ভাইয়া, তো আজকে মূলত ভিডিওতে চলে যায়, আজকে ডিসকাউন্টটা কি থাকবে?
হ্যাঁ আচ্ছা, আজকে আমাদের তো ইয়ারলি ক্লোজিং অফার চলতেছে, কারণ হচ্ছে 2024 সাল কিন্তু এন্ডিং মান্থ হচ্ছে এটা।
আচ্ছা
এই মাসে বা আমাদের আরো প্রায় 22-23 দিনের মতো আছে।
ওকে
এই কয়দিনের মধ্যে মোটামুটি 2024 সালের মডেল যত আছে মোটামুটি ছাঁটাই করার মতো একটা পরিকল্পনা আছে।
ওকে
দেখা যাক কতটুকু পারি, দারুণ কিছু অফার দিব। আর বিশেষ করে যেহেতু আনকমন একজন পার্সন আমাদের মধ্যে উপস্থিত আছে, ওনার উপলক্ষে হইলেও আজকে একটা বিশাল ছাড় দেওয়ার চেষ্টা করব।
এক্স্যাক্টলি।
তারপরেও চেষ্টা করবো দেখি ওনার কাছে আসলে উনি কি টিভি কিনতে আসে নাকি কমেডি করতে আসে, সেটা অবশ্য আমরা বাস্তবে দেখতে পারবো। যাই হোক, আজকে আমি শুরুটা করব বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে পরিচিত ফেমাস ব্র্যান্ড হচ্ছে জেভিকো, পাশাপাশি নোভা, গোল্ডেন প্লাসও আছে।
আচ্ছা
জেভিকো ব্র্যান্ডের টিভিগুলি আপনারা জানেন, 32 ইঞ্চি টিভিগুলি সবসময় 2 বছর বা 3 বছর গ্যারান্টি হয়। আজকে যে টিভিগুলি দেখাবো সব 5 বছর, এবং প্রাইজও থাকবে কিন্তু 2 বছর গ্যারান্টি টিভির মতো।
5 বছরের। আচ্ছা শুরুতে যদি একটু লোকেশনটা শেয়ার করেন ইকরাম ভাই।
আচ্ছা, আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউজ বিল্ডিং, এস আর টাওয়ার দ্বিতীয় তলায় 248 নম্বর দোকান। এত লাভালাভি কেন ভাই, টিভি কিনতে আছেন, টিভি চুপ করে বসেছেন। জেভিকো ব্র্যান্ডের টিভিগুলি নর্মালি 3 বছর 2 বছর গ্যারান্টি থাকে এবং প্রাইসও থাকে মিনিমাম 16, 17, 18 হাজার টাকা। বাট আমি যেহেতু জেভিকোর ডিলারশিপ লিস্টে সর্বপ্রথম ফার্স্ট বাংলাদেশে জেভিকোর যখন অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ঢুকবেন, দেখবেন যে যতগুলি ডিলারশিপের নাম আছে এর মধ্যে এক নম্বর নামই হচ্ছে নিপটন ইলেকট্রনিক্স।
আচ্ছা,
যেহেতু প্রথমে আছি, আমি সবসময় চেষ্টা করি যে ভালো একটা প্রাইস এবং সার্ভিসটা বেটার দেওয়ার জন্য। কোম্পানির সাথে আমার এগ্রিমেন্টও এরকম যে টিভির প্রাইস কতটুকু আপনারা কমা দেবেন এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাট সার্ভিসটা সবার থেকে আমাকে বেটার যদি দিতে পারেন তাহলে আমি আপনাদের সাথে কাজ করব।
ওকে,
এবং সেই রুলস রেগুলেশন নিয়েই কিন্তু আমি কাজ করতেছি। আমার টিভিগুলি অলওয়েজ, আমার যে টিভিগুলি জেভিকো বা নোভা যেটাই বলেন, সবার আগে আমাকে সার্ভিস দিতে হবে কোম্পানিকে, ঠিক আছে? এটা হচ্ছে কোম্পানির সাথে আমার এগ্রিমেন্ট।
আচ্ছা,
যে কোনো সময় যে ফ্যাক্টরিতে নিয়ে গেলে ইনস্ট্যান্ট প্রবলেম সলভ, ইনস্ট্যান্ট। যদি সলভ না হয় এটার লাইবিলিটিটা আমার। যাই হোক, জেভিকো 32 ইঞ্চি টিভি, আলট্রা টিভি, বাংলাদেশের যত শোরুম আছে দেখবেন সব জায়গায় 3 বছরের গ্যারান্টি দেওয়া আছে। প্রাইসও দেখবেন 17,500 টাকা, আমি দিচ্ছি অনলি 15,500 টাকার মধ্যে 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টির মধ্যে জেভিকো আলট্রা আপনি কিন্তু 15,500 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা
আবার যদি কেউ ডাবল গ্লাস নিতে চায় তাহলে কিন্তু 16,500 টাকার মধ্যে আছে। এবং এই মডেলের টিভি জেভিকোর আপনি কোনো ফ্যাক্টরিতে পাবেন, মানে কোনো ডিলারশিপে পাবেন না। ভাই রাগ করছেন না? বোন রাগ করছেন? রাগ করেন না, রাগ করেন না। আপনার খুশিতে নাচানাচি করতে চাইলে করেন, অসুবিধা নেই। বাচ্চারা আপনি বারবার না দিচ্ছেন কেন? ওকে ফাইন। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমাদের জেভিকো ব্র্যান্ডের যে টিভিটা ডাবল গ্লাসের মধ্যে সাউন্ড বার সহ, এই টিভিটা আপনি কোথাও পাবেন না। কারণ আমি সবসময় জেভিকো যেমন আমার 32 ইঞ্চি গুগল টিভি, বাংলাদেশের মধ্যে একমাত্র আমি 32 ইঞ্চি গুগল টিভি ডাবল গ্লাস আমি আনছিলাম, ঠিক আছে? এবং এটা হচ্ছে এডিশনাল একটা মডেল যেটা অন্য কোনো জায়গার মধ্যে দেওয়া হয় নাই, আমি সেল করছি, সেটা অবশ্য শেষ হয়ে গেছে অনেক আগে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ডাবল গ্লাসের সাউন্ড বার সহ জেভিকো টিভিও একমাত্র এক্সেপশনাল আমার এখানে পাবেন অনলি 16,500 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, সাউন্ড বার কি ডলবি অডিও সাউন্ড ভাইয়া?
32 ইঞ্চি মূলত কখনো অথরাইজড ডলবি সাউন্ড সিস্টেম হয় না, বাট এগুলি সাউন্ড সিস্টেম হচ্ছে ডলবির থেকেও বেটার, অনেক অনেক বিট।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে, অনেকে অনেক ভিডিওতে বলে যে এটা আমার ডলবি অডিও সাউন্ড, ঠিক আছে?
মানে এটা বলে তো 32 ইঞ্চি এই টিভিটা কিন্তু আপনি 16,500 টাকার মধ্যে পাবেন জেভিকো ব্র্যান্ডের। এটা যেরকম সাউন্ড বার আছে এবং সাদা একটা শেড থাকার কারণে কিন্তু এটা দেখতে আউটলুকিংটা অনেক সুন্দর। আবার এটার মধ্যে যদি আপনি ডাবল গ্লাসের মধ্যে যদি ভয়েস কন্ট্রোল সহ নেন তাহলে এটা প্রাইস হচ্ছে 17,000 টাকা, ঠিক আছে? তো জেভিকোর 32-এর মধ্যে প্রায় 4 থেকে 5টা ভেরিয়েশন আছে। যত যত মডেল জেভিকোর আপডেট মডেল, QLED, ultra, Android সব মডেলে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে 32 ইঞ্চির মধ্যে যদি যাদের বাজেট ধরেন একেবারে ল, মানে 32 ইঞ্চি স্মার্ট টিভি লাগবে, 24 স্মার্টটা ছোট হয়ে যায়, 32 স্মার্টটা যাদের খুব বেশি এসেনশিয়াল বাট বাজেটটা কম, তাদের জন্য কিন্তু গোল্ডেন প্লাস কোম্পানি এবং এমএমই কোম্পানির টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গোল্ডেন প্লাসের টিভি গুলো বা এমএমই টিভি গুলো একই প্রাইস। আপনারা জানেন আমরা বিজনেস আজ থেকে 9.5 বছর আগে যখন শুরু করেছিলাম তখন কিন্তু আমাদের সবগুলি ছিল সনি প্লাস, সনি প্লাস কোম্পানি দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
বাট সনি প্লাস কোম্পানিটা আনফরচুনেটলি আপনার কোভিড-19 পর থেকে কিন্তু বন্ধ। বাজারে আপনি যত সনি প্লাসের টিভি দেখেন সবগুলি স্টিকার লাগানো, একটাও কিন্তু original authorise Sony plus company নাই।
ওকে,
সনি প্লাস বলতে কোনো কোম্পানি এখন বাংলাদেশে নাই, ঠিক আছে।
আচ্ছা।
তবে সনি প্লাসের কোম্পানিটা যখন বন্ধ হয়ে গেছে, সনি প্লাসের নামের মধ্যে কিন্তু সনি প্লাসের যে মালিক তারা কিন্তু গোল্ডেন প্লাস টিভি তারা ইম্পোর্ট করে। গোল্ডেন প্লাসে আমার এখানে 32 থেকে শুরু করে 65 ইঞ্চি পর্যন্ত সব ধরনের টিভি কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
প্লাসের টিভি গুলো আমি দেখাচ্ছি, মাঝখানে কিন্তু আমি আপনাদের সকলের প্রিয়, বিশেষ করে পল্লী বন্ধু, মানে গ্রামের মানুষ যারা আছে, যারা যুগ যুগ ধরে অনেক পুরাতন একটা company Nova, more than 14 years, ঠিক আছে, 40 বছরের অধিক পুরাতন একটা কোম্পানি হচ্ছে নোভা। তাদেরও কিন্তু অনেকগুলি মডেল আমাদের এখানে 32 থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত সব মডেল অ্যাভেলেবেল আছে। আর নোভা টিভি গুলো হচ্ছে 5 বছর গ্যারান্টি ওভারঅল সব।
আচ্ছা।
কিছু কিছু কোম্পানি আছে যেমন জেবিকিউ বা অন্যান্য কোম্পানি, কিছু মডেল 2 বছর গ্যারান্টি, কিছু মডেল 3 বছর গ্যারান্টি, কিছু মডেল 5 বছর গ্যারান্টি। বাট একমাত্র নোভা যাদের একদম শুরু থেকে 32 থেকে 85 ইঞ্চি পর্যন্ত সবগুলো কিন্তু 5 বছরের গ্যারান্টি হয়।
আচ্ছা,
এবং নোভাটা হচ্ছে একদম officially authorised home service.
Okay,
Teknaf থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার টিভি যাবে, ফিউচারে প্রবলেম হলে কিন্তু আপনার ডিরেক্টলি হোম সার্ভিস পাবেন। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনি একটা ইলেকট্রিক ডিভাইস কিনলেন, ধরেন আপনার বাড়ি চিটাগং, চিটাগং থেকে কিনলেন, এখন এই টিভিটা প্রবলেম সলিউশনের জন্য কিন্তু ঢাকা পাঠাইতে হবে। আপনি যে কোনো ব্র্যান্ডের টিভি কিনেন উইদাউট নোভা, ঠিক আছে, এটা কিন্তু পাঠাইতে হবে আপনার ঢাকা। বাট আপনি যদি নোভা কোম্পানির টিভিটা চিটাগং থেকে কিনেন আর যেখান থেকে কিনেন, ঠিক আছে, নোভা কোম্পানি টিভি যদি কিনেন তাহলে কিন্তু আপনি ডিরেক্টলি হোম সার্ভিস পাবেন, কোম্পানির লোক কিন্তু বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে নোভাটা বেটার, যেমন গ্যারান্টিটাও পাচ্ছেন 5 বছরের, আবার সার্ভিসও পাচ্ছেন হোম সার্ভিস। নোভার 32 ইঞ্চির মধ্যে আমার কাছে আপাতত 3টা মডেল অ্যাভেলেবেল আছে। 32 ইঞ্চির মধ্যে যদি কেউ আপনার কম বাজেট, কম প্রাইস, কম বাজেটের মধ্যে যদি গুড কোয়ালিটি টিভি কেউ কিনতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু নোভার এটা হচ্ছে অলওয়েজ বেস্ট, ঠিক আছে। এটা হচ্ছে একদম অথরাইজড আপনার androidtv. এটার সাউন্ড সিস্টেমটা আপনি যদি অন্যান্য টিভির সাথে, যেমন আমার এখানে ধরেন 65 ইঞ্চি একটা টিভি আছে, এই টিভির সাথেও যদি আপনি সাউন্ড সিস্টেম কম্পেয়ার করেন, এখানে কিন্তু একদম সেম হবে, ঠিক আছে, কোনো অংশে কিন্তু কম হবে না।
সেম হবে।
এটার পিকচার কোয়ালিটি, সাউন্ড সিস্টেম সবকিছু অনেক সুন্দর। এই টিভিতে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 18,500 টাকা, আজকে কিন্তু এটার অফার প্রাইস দেওয়া হচ্ছে অনলি 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 16,500 টাকা।
16,500 টাকার মধ্যে 5 বছরের গ্যারান্টির নোভা কোম্পানির টিভিগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে
সেম মডেলের মধ্যে যদি আপনার একই জিনিস কিন্তু জাস্ট ফিচারটা হচ্ছে একটু ডিফারেন্ট, অটো ফিচার আপডেট, সেটা হচ্ছে গুগল টিভি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে আপডেট ফিচারের যতগুলি টিভি আছে এর মধ্যে সবার উপর হচ্ছে গুগল এবং ওয়েবওয়েজ।
আচ্ছা আচ্ছা,
তো গুগল টিভি গুলি আপনারা কিন্তু নিতে পারেন 32 ইঞ্চির মধ্যে, ওয়েবওয়েজ আছে 32 ইঞ্চির মধ্যে, একই প্রাইস 19,500 টাকা। এই যে এটা হচ্ছে নোভা গুগল টিভি, 5 বছরের গ্যারান্টি। যেই টিভিটা আমরা 21,500 টাকায় সেল করতাম, সেই টিভিটা 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি অনলি 19,500 টাকা।
5 বছরের ভিতর কি প্যানেল পার্ট সহ ভাইয়া?
5 বছর, পাঁচগুলো হচ্ছে 2 বছর, প্যানেল হচ্ছে 5 বছর।
প্যানেল 5 বছর, প্যানেলই তো মেন।
রাইট, প্যানেলটাই মেন।
যাই হোক,
32 ইঞ্চি টিভির প্যানেলের দামই 10-12 হাজার টাকা। তারপর যদি কেউ ডাবল গ্লাসের মধ্যে নোভা কোম্পানির টিভি নিতে চায় 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকার মধ্যে কিন্তু ডাবল গ্লাসের টিভিও পেয়ে যাচ্ছে।
এটা র্যাম রোম কত ভাইয়া?
32 ইঞ্চি সব টিভির 1 GB RAM 8 GB ROM হয়, এর বেশি কখনোই হয় না।
আচ্ছা আচ্ছা,
কিছু কিছু টিভি 512 হয়।
তো নেক্সট কি আছে ভাইয়া?
তো নোভা কোম্পানির এই তিনটা মডেলের মধ্যে আপনি যে কোনো একটা নিতে পারবেন। বাজেট যদি কম থাকে তাহলে আপনি 16,500 টাকার 5 বছরের গ্যারান্টি ভয়েস কন্ট্রোল ছাড়া এটা নিতে পারেন। গুগল টিভি নিতে পারেন 19,500, ডাবল গ্লাস android টিভি নিতে 19,500।
ওকে,
এগুলি হচ্ছে নোভার অনেকগুলি টিভি আমার কাছে স্টক আছে। 2024 সালের লাস্ট এন্ডিং ইয়ারে এসে, এন্ডিং মান্থে এসে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে একটা বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। তারপরে যারা শোরুমে আসবেন তাদেরকে তো আর খালি হাতে ফিরিয়ে দিব না, কিছু না কিছু দিব। ওকে, আমরা এখন একটা গোল্ডেন প্লাসের 65 ইঞ্চি টিভি দেখাবো। হ্যাঁ, আমার এখানে বড় টিভি গুলি আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে বেশি গ্যারান্টিওয়ালা টিভি রাখি।
65 ইঞ্চি।
তো বেশি গ্যারান্টিওয়ালা টিভি গুলি ন্যাচারালি একটু প্রাইস বেশি থাকে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু কম গ্যারান্টিওয়ালা টিভি নেওয়ার জন্য মানুষের অনেক আগ্রহ, অনেক বড় টিভি দরকার বা বাজেট কম, তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে এই যে একটা টিভি 65 ইঞ্চি টিভি, এই টিভিটা প্রাইস দিচ্ছি আমরা অনলি কত?
এক্স্যাক্টলি। 65 ইঞ্চি,
55,000 টাকা।
55,000 টাকা।
অনলি 55,000 টাকার মধ্যে কিন্তু আপনি 65 ইঞ্চি টিভি পাবেন, সেই সোনি প্লাস কোয়ালিটি বা সিএম মানে একদম একদম।
তাও আবার শোরুমে আসলে আবার গিফট আছে।
এটা কিন্তু ডলবি অ্যাটমস, হ্যাঁ, এটা কিন্তু Dolby sound system, voice control আছে এবং জেনুইন 4K কিন্তু, ঠিক আছে, জেনুইন 4K Android voice control সহ 65 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, 1 বছর গ্যারান্টি, এটা 1 বছর গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এটার ওয়ারেন্টি কত বছর ভাইয়া? 1 বছর।
এই টিভিটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওকে। তো গোল্ডেন প্লাসের কম প্রাইসের মধ্যে যে টিভি গুলি 32 ইঞ্চি, সেটা হচ্ছে আপনার 13,000 টাকার মধ্যে পাচ্ছেন আপনি স্মার্ট টিভি।
13,000 টাকার মধ্যে।
13,000 টাকা স্মার্ট টিভি পাচ্ছেন সিঙ্গেল গ্লাস। আর 14,500 টাকার মধ্যে আরেকটা টিভি পাচ্ছেন, এটা হচ্ছে একটা প্রিমিয়াম টিভি ভাই, কম প্রাইসের মধ্যে 32-এর প্রিমিয়াম টিভি, যেটা আমি জেবিকো আপনাদেরকে দেখাইছিলাম সেই মডেলের টিভি এই প্রাইস, এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 14,500 টাকা।
ওকে, 14,500 টাকা, ডাবল গ্লাস,
14,500 টাকার মধ্যে ডাবল গ্লাস, হ্যাঁ, ডাবল গ্লাসের মধ্যে সাউন্ড বার সহ অনলি অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
রেজুলেশন তো ভাই একবার মনে হচ্ছে জীবন্ত একবার।
এটা গ্লাসটা যেরকম ডাবল, রেজুলেশনটাও এরকম অনেক সুন্দর। ওকে, তো গোল্ডেন প্লাসের মধ্যে যদি আপনি 43 ইঞ্চি টিভি নিতে চান কম প্রাইজের মধ্যে 21,500 টাকার মধ্যে আছে, 22,500 টাকার মধ্যে, কম প্রাইজের মধ্যে এগুলি কিন্তু অনেক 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 ভালো করে টিভি। এই টিভিগুলি টোটালি কমপ্লেন আমি খুবই কম পাই। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে 1 বছর গ্যারান্টি তারা কেন দেয়, তারা তো ইচ্ছা করে গ্যারান্টি আরো বেশি দিতে পারে, কারণ এই টিভি কিন্তু কোনো কমপ্লেন নাই। তারপরে গোল্ডেন প্লাসের মধ্যে আপনার 39 ইঞ্চি টিভি আছে, এইটা আবার 3 বছরের গ্যারান্টি।
3 বছরের।
হ্যাঁ, এটা হচ্ছে আলট্রা, গোল্ডেন প্লাসের আলট্রা, এটা আবার 3 বছরের গ্যারান্টি।
আলট্রা।
এটার প্রাইস দিচ্ছি আমরা, এটার বিশেষত্ব হচ্ছে সব কোম্পানি 5 বছরের গ্যারান্টি যে টিভিগুলি আছে, এই টিভিগুলি কিন্তু প্যানেল গ্যারান্টি থাকে 2 বছর।
এটার বিশেষত্ব কি ভাইয়া? আচ্ছা,
আর এই একটা টিভি যেটা প্যানেল গ্যারান্টিও 3 বছর, পার্সেল গ্যারান্টিও 3 বছর, এবং ফুললি মেটালের, মেটাল বডি, সাউন্ড বার সহ ভয়েস কন্ট্রোল, অসাধারণ কোয়ালিটির একটা টিভি আপনারা পারচেজ করতে পারেন।
ওকে,
খুব ভালো একটা আউটপুট পাবেন এই টিভিটাতে। অনলি 24,500 টাকার মধ্যে 39 ইঞ্চি টিভি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির টিভি গুলি, ঠিক আছে? ভাই কই গেছিলেন আপনারা? তো খুঁজতেছিলাম আমি। আচ্ছা, আপনি তো 43 ইঞ্চি টিভি নিতে যাচ্ছিলেন, তাই না? আপনি এখন আপনাকে 43 ইঞ্চি যে প্রিমিয়াম টিভি গুলি, এগুলি আমি ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে? আপনি একটু দেখে নেবেন।
ধৈর্য সহকারে দেখেন একটু।
হ্যাঁ, মাথা জাগাইলে তো হইব না, দেখতে হইব। টাকা আছে? কত টাকা আছে? অনেক।
অনেক অনেক।
ওকে ওকে ওকে, তাহলে তার মানে সে হচ্ছে আজকে গুড কোয়ালিটি টিভিটা কেনার চেষ্টা করবে।
আচ্ছা, রিচ পারসন।
ওকে, তো আমরা এই যে দুইটা হচ্ছে গুগল টিভি, আপনি একটু খেয়াল করে দেখেন ভাই, এই দুইটা হচ্ছে গুগল টিভি, ঠিক আছে?
ওকে,
গুগল টিভি হচ্ছে, আমি আগেও বলেছি যে সবচেয়ে আপডেট ফিচার টিভি। রেজুলেশনটা একটু দেখান, এটা নেন আর এটা নেন, দুইটাই Google TV.
একদম নেচার ভাই।
Golden plus company Google TV হচ্ছে, এটার মধ্যে কিন্তু দারুণ একটা অফার। এই গুগল টিভিটা 4 বছর গ্যারান্টি, প্রাইস ছিল আমাদের 33,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস দিচ্ছি অনলি 31,500 টাকা।
ওকে
অনলি 31,500 টাকার মধ্যে 4 বছরের গ্যারান্টি গোল্ডেন প্লাসের গুগল টিভি, একদম জেনুইন 4K voice control সহ পাবেন।
ওকে,
আর নোভা কোম্পানি গুগল টিভির আগের প্রাইস ছিল 37,500, এটা কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট করেছে।
এগুলার র্যাম রোম কত ভাইয়া?
এগুলি সব 2 জিবি 16 জিবি।
আচ্ছা,
আর গুগল টিভি তো নর্মালি র্যাম রোমে কোনো ইস্যু না।
কোরিয়ার তো অবশ্যই নিতে পারবে, তাই তো?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আমরাই একমাত্র কোম্পানি যারা কখনো কারো কাছ থেকে অ্যাডভান্স টাকা নেয় না এবং কুরিয়ারের প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রে কখনো কাস্টমারকে উৎসাহিত করি না। আমরা হচ্ছে ডিরেক্টলি হচ্ছে হোম সার্ভিস।
আচ্ছা
আপনি ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়ির দিকে টিভি লাগা দিয়ে আসবে। টিভির যা দাম তার সাথে আপনার বাড়িতে আসা যাওয়ার বাস ভাড়া দিতে হবে।
আচ্ছা, 65 ইঞ্চি তো দেখেন ভাই, 75 ইঞ্চিটা কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে? যদি 85 ইঞ্চি পর্যন্ত আছে।
85 ইঞ্চি পর্যন্ত আছে আমার কাছে, 85 ইঞ্চি পর্যন্ত। তো গুগল টিভি দুটার মধ্যে গোল্ডেন প্লাসেরটা 31,500, 4 বছরের গ্যারান্টি। আর নোভাটা যেটা সবচেয়ে প্রিমিয়াম টিভি যেটা, এটার প্রাইস হচ্ছে 36,500। হ্যাঁ, এটা 37,500 ছিল আগে, 1000 টাকা।
36,500। আজকে কি ভাই টেডি কোনো ডিসকাউন্ট হবে না? টেডি ডিসকাউন্ট?
টেডির উপরে ডিসকাউন্ট দিয়ে অলরেডি 1000 2000 টাকা করে আমি কমায় দিতেছি, ঠিক আছে? এবং উনি যে টিভিটা নিবে সেটা তো আমি প্রফিট ছাড়াই দেবো ওনাকে। কারণ হচ্ছে একজন প্রেগনেন্ট একজন মহিলা যেখানে আসছে, ওরে যদি আমি একটা ডিসকাউন্ট স্পেশালি না দেই, এটা ওনাকে অসম্মান করা হবে, নারী জাতিকে অসম্মান করা হবে।
একবার প্রফিট ছাড়া। হ্যাঁ, এটা মানায় না ভাই, জাতি মানবে না।
আমরা সবাই, হ্যাঁ, নারীর গর্বে আমাদের জন্ম, নারীকে আমাদেরকে অবশ্যই ইজ্জত করতে হবে।
এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে আপনার গুগল টিভি দুটো দেখালাম, গোল্ডেন প্লাস হচ্ছে 31,500, নোভা হচ্ছে 36,500। গোল্ডেন প্লাস 4 বছরের গ্যারান্টি আর নোভার হচ্ছে 5 বছরের গ্যারান্টি। তারপরে যে আলট্রা একটা টিভি আছে, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে কম বাজেটের মধ্যে সব থেকে প্রিমিয়াম টিভি, সব থেকে প্রিমিয়াম টিভি কম বাজেটের মধ্যে।
আচ্ছা,
প্রিভিয়াস প্রাইস ছিল 29,500, আজকে এই টিভিটা দিলাম হচ্ছে অনলি 28,500 টাকা।
ওকে, 28,500 টাকা।
28,500 টাকার মধ্যে কিন্তু আপনি জেভিকো আলট্রা 5 বছরের গ্যারান্টি টিভি পেয়ে যাবেন।
এটা তো 32 ইঞ্চি দামে আপনি 43।
এক্স্যাক্টলি, কিন্তু প্রাইস যেরকম কম, গ্যারান্টি কিন্তু অনেক বেশি, 5 ইয়ার প্যানেল গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, মাঝখানে একটা কথা বলেন, ইকরাম ভাইয়ের জন্য সবাই দোয়া করেন, ভাইয়ের মনে অনেক ঠান্ডা লেগেছে, তারপরে খুব কষ্ট করে ভিডিও করতেছে আর কি।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা বলতে কি মানে মানে শীত এখনো আসে নাই, শীতের জামা পরতে এখনো ভাল লাগে না, বাট আমি তো বাইকে আসা যাওয়া করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো বাতাস বুকের মধ্যে অনেক লাগার কারণে কালকে থেকে এটা রিয়েলাইজ করছি, আজকে আবার শীতের জামা নিয়ে আসছি, আশা করি ঠিক হয়ে যাবে। ঠিক আছে,
যাই হোক, টেডি সব ঠিক করে দেবে না ভাই ঠান্ডা।
কি দোয়া করে দিছি।
ওকে
ওকে ওকে ওকে, আমরা নোভার মধ্যে আরো 43 ইঞ্চি প্রিমিয়ামের মধ্যে আরো দুইটা টিভি দেখাতে পারি। একটা হচ্ছে ফ্রেমলেস এর মধ্যে 43 ইঞ্চি টিভি, আর একটা ডাবল গ্লাসের মধ্যে।
ওকে,
ফ্রেমলেসটার প্রাইস আমাদের প্রিভিয়াস প্রাইস 33,500, আজকে 1000 টাকা ডিসকাউন্ট করে সেটা 32,500 করা হয়েছে। আর এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টির মধ্যে ডাবল গ্লাসের টিভি।
ওকে,
আপনারা যত ভিডিও আমার প্রিভিয়াস দেখেছেন, কোনো ভিডিওতে কিন্তু আপনি দু একটা ভিডিও ছাড়া কোনো ভিডিওতে আপনি পাবেন না 43 ইঞ্চির মধ্যে ডাবল গ্লাসের 5 বছর গ্যারান্টি টিভি আছে, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, মানে 43 ইঞ্চির মধ্যে 2 বছর গ্যারান্টি টিভি আছে ডাবল গ্লাস, 3 বছরের আছে জেভিকো, 1 বছরের আছে গোল্ডেন প্লাস, বাট 5 বছরের একমাত্র নোভাই প্রথম নিয়ে আসছে অ্যান্ড্রয়েডের মধ্যে ডাবল গ্লাস, অনলি 35,500 টাকা। 35,500 টাকার মধ্যে এই এত সুন্দর গ্লাসের ভয়েস কন্ট্রোল সহ জেনুইন 4K টিভিতে পেয়ে যাবেন 5 বছরের গ্যারান্টি সহ। ওকে, একদম লাস্টে যে টিভিটা আমি দেখাবো এটা হচ্ছে আমার ব্যক্তিগত পছন্দের টিভি। ধরেন এটা আমি সবসময় সব ভিডিওতে লাস্ট দেখাই।
এর কারণ কি ভাই?
আপনি এটা কারণ হচ্ছে আপনি ধরেন যদি কোনো খাবার খাইতে বসেন, তো 2-3টা তরকারি যদি থাকে স্পেশাল ভাবে, এখন একটা তরকারি হচ্ছে আপনার খুব পছন্দের, খুব মজার, তো আমি ব্যক্তিগতভাবে যেটা করি সেটা হচ্ছে ওইটা সবার শেষে খাই।
স্পেশালি
কারণ হচ্ছে ওইটা খাওয়ার পরে যে স্বাদটা মুখের মধ্যে জিহ্বার মধ্যে লাইগা থাকে, এরকম একটা তরকারি।
এইটাই ডেজার্ট আইটেম ভাই।
এইটা হচ্ছে এইরকম একটা টিভি, যে টিভিটা আমার গত এই মডেলের টিভিটা আসছে 3 বছর হয়েছে, একটা সিঙ্গেল টিভির কোনো কমপ্লেন আজ পর্যন্ত আমি ওয়েবওয়েজের পাই নাই, ঠিক আছে? এই টিভিটা যারা নিছে তারা মেন্টালি যেমন স্যাটিসফাইড, প্রোডাক্টের কোয়ালিটি, পিকচার কোয়ালিটি সবকিছু মিলে অনেক ভাই বাবা ভাবি আপনি কিন্তু এই টিভিটা নিতে পারেন, একদম টোটালি কোনো কমপ্লেন নাই, ঠিক আছে? আপনার বাচ্চা দুনিয়াতে আসার পরে হ্যাঁ যতদিন বাচ্চা থাকবে টিভিটা দেখতে পারবো, নেবেন না? আচ্ছা ঠিক আছে, ওনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে 35,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট আমি ওনার পক্ষ থেকে দিয়ে দিলাম। উনি যদি এটা নেয় প্রাইসটা আরো কম হবে, 34,500 টাকার মধ্যে 5 বছরের গ্যারান্টি, ওয়েব সিরিজের 4K voice control, Dolby authorize sound system, sound bar সহ টিভিটা পেয়ে যাবেন।
একবার প্রফিট ছাড়া দিচ্ছেন।
একদম গ্লোবাল অপারেটিং সিস্টেম, আইফোনের মতো যে আইফোনের অপারেটিং সিস্টেমটা যেরকম ওয়েবওএস, এটাও কিন্তু এরকম ওয়েবওএস সিস্টেমের টিভি, ঠিক আছে?
সো আমরা কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসি। আপনারা
এক্স্যাক্টলি। একটা বড় টিভি আমি লাস্টে দেখায় দিই, ওই না এখানে আরো 2-3টা টিভি আছে। যেমন 50 ইঞ্চির মধ্যে গুগল টিভি, 50 ইঞ্চির মধ্যে গুগল টিভি নর্মালি কিন্তু কোনো কোম্পানি করে না। গুগল টিভি 32, 43, 65, 55 এগুলি করে, বাট একমাত্র নোভাই কিন্তু 50 ইঞ্চির মধ্যে গুগল টিভি করে।
আচ্ছা,
এটার প্রাইসে 2000 টাকা ডিসকাউন্ট হচ্ছে।
2000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আগে ছিল 48,500, এখন করা হয়েছে এটা 46,500 টাকার মধ্যে, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এটা কিন্তু সেম এই মডেলটাই, হ্যাঁ এই সেম মডেল ফ্যামিলি। 55 ইঞ্চি আছে জেভিকো অ্যান্ড্রয়েড, 3 বছরের গ্যারান্টি, 47,500 টাকা।
ওকে,
65 ইঞ্চি ওয়েব ওয়েজ আছে, এটা কিন্তু সেম জেভিকো 43-এ যে ওয়েব ওয়েজ টিভি কিন্তু আপনি জেভিকো নেন নোভা নেন একই জিনিস, এই কোনো পার্থক্য নাই।
আচ্ছা,
কারণ হচ্ছে এগুলো সব এলজির প্যানেলে তৈরি হয়, মাদারবোর্ডও থাকে এলজির।
ওকে,
ওই রেজুলেশনটা একটু দেখায় দেন এই টিভিটার।
একদম জীবন্ত মনে হচ্ছে, ঠিক আছে।
যারা ধরেন অনেক নামি দামি ব্র্যান্ডের টিভি ইউজ করে অভ্যস্ত, অনেক বেশি টাকা দিয়ে যারা টিভি কিনে অভ্যস্ত, তারা যদি আপনার টাকাটা ভাগ করে অর্ধেক টাকার দামে এই টিভিটা কিনেন, আমার মনে হয় যে আপনার যে টাকাটা সেভ হয়েছে এটার জন্য আপনি বলবেন যে আলহামদুলিল্লাহ। অসাধারণ কোয়ালিটি একটা টিভি। এই টিভিটার প্রাইস হচ্ছে অনলি 68,500 টাকার মধ্যে 5 বছরের গ্যারান্টি টিভি।
আচ্ছা।
আপনি 68,500 টাকার মধ্যে যেমন 65 ইঞ্চি ওয়েবএস পাচ্ছেন, আবার 55,000 টাকার মধ্যে কিন্তু আমার এখানে 65 ইঞ্চি টিভি পাচ্ছেন, ঠিক আছে? তো আপনার ক্যাপাসিটি, আপনার রিকোয়ারমেন্ট, এগুলির উপরে বেস করে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন আমার এখান থেকে।
আচ্ছা, এই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। তো আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ, ঠিক আছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু চাইলে আপনারা কোরিয়ার মাধ্যমে এগুলো পারচেজ করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনারা 2000, 3000 টাকা, 1000 টাকা, এমনকি ট্রেডের উপরে ভাই কিন্তু একবার প্রফিট মার্জিন ছেড়ে দিছে, ঠিক আছে। এই অফারটি লুফে নিতে কিন্তু চলে আসতে হবে আমাদের নিপটন ইলেকট্রনিক্স। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমের Location দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও কিন্তু Location বুঝতে অসুবিধা হলে নাম্বার দিয়ে দেবো। তো ইকরাম ভাই, তো বিদায় নেই ভাই আজকের ভিডিওতে ভাই।
আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।